রাজ্য জুড়ে আজ ও আগামীকাল চলবে তাপপ্রবাহ, জারি লাল ও কমলা সতর্কতা। একটি প্রতিবেদন।
সিভিয়ার হিটওয়েভের আমরা ওয়ার্নিং দিয়েছি at isolated places on five district. সেগুলি কারা? পশ্চিমের জেলা ওয়েস্ট বর্ধমান, ঝাড়গ্রাম, ওয়েস্ট মেদিনীপুর, বাঁকুড়া এবং বীরভূম।
তাই আজ থেকে রাস্তাঘাটও প্রায় শুনশান। তবে নেহাতি কাজের জন্য বাইরে বেরোনো মানুষজন তীব্র তাপের হাত থেকে বাঁচতে প্রায় পরিপূর্ণ পোশাক আবরণে ঢেকে নিয়েছেন নিজেদের। ছাতা টুপির পাশাপাশি কেউ মাথায় পরেছেন হেলমেট, কেউ বা সাদা বা রঙিন ওড়না। তবে রুমাল ব্যবহার করে ঘন ঘন ঘাম মুছতে দেখা যাচ্ছে প্রায় সকলকেই। এদিকে শরীরে জলের চাহিদা মেটাতে ঠান্ডা পানীয়তে চুমুক দিচ্ছেন কেউ কেউ। অনেকে আবার রসালো ফলের উপর ভরসা রাখছেন।
বিয়াল্লিশ টেম্পারেচার, কিছু করার নেই।
এখানে কি খাচ্ছেন, মানে আপনি এখানে রাস্তায় দাঁড়িয়ে?
পুদিনা, পুদিনাটা অ্যাকচুয়ালি অ্যাডিশনাল, মেন ইন্টেনশন হচ্ছে সাদা, মানে ঠান্ডা জলটা।
পুদিনা পাতার রস খেতে হচ্ছে, সকালে একটু দই খেতে হচ্ছে, ফলমূল খেতে হচ্ছে, রিচ কম খেতে হচ্ছে।
গরমে একটু রিল্যাক্স লাগে ফল খেয়ে, ঠান্ডা ফল খেয়ে।
তবে এই সময় বাড়তি কিছু আয়ও হচ্ছে পানীয় বিক্রেতাদের।
পুদিনা শরবত, লেবু জল আমি বিক্রি করি। বুঝতে
কিরকম গরমে লোকে খাচ্ছে?
হ্যাঁ, দশ টাকা করে আমি দাম রাখেছি, দশ টাকা করে খিলাচ্ছি, কাস্টমার খাচ্ছে। আবার বলে যে ভালো ব্যবসা তুমি করেছো, জান বাঁচাচ্ছ গরম সময়।
এদিকে আজ থেকে তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর। তাপপ্রবাহের লাল কমলা সতর্কতা জারি হয়েছে।
হিটওয়েভ সংক্রান্ত ওয়ার্নিং, ডে ওয়ান এবং টুতে সিভিয়ার হিটওয়েভের ওয়ার্নিং দেওয়া হয়েছে উইথ রেড কালার। সেগুলো at isolated places of the districts East and West Midnapore, Jhargram, Bankura, Birbhum and West Bardhaman. এছাড়াও আপনার মালদা, মুর্শিদাবাদ এবং দিনাজপুরে হট এবং হিউমিড ওয়েদারের কিন্তু সতর্কবার্তা দেওয়া হয়েছে। এবং day three, day four, day ফাইভে moderate heatwave at few প্লেসেসের সতর্কবার্তা দেওয়া হয়েছে। দুটি মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমানের দুটি বর্ধমানই, বীরভূম এবং মুর্শিদাবাদ, এগুলো সব হচ্ছে অরেঞ্জ অ্যালার্ট। এবং অন্যান্য যে ডিস্ট্রিক্টগুলি আছে গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল, সেগুলি সব just heatwave at many places heatwave দেওয়া হয়েছে। অনেক ওগুলো হচ্ছে আপনার ইয়েলো অ্যালার্ট দেওয়া হয়েছে।